নমস্কার, আপনারা দেখছেন Our Voice News, সর্বদা আপনাদের পাশে, আপনাদের সাথে। গত কয়েকদিন আগেই railway ex senior section engineer এবং জেডআরইউ সিসি মেম্বার এবং বিজেপি রাজ্য সম্পাদক কঙ্কন কুমার গুড়ি দিল্লির নয়ডাতে রেশমি গ্রুপের একটা সার্কিট তৈরির কারখানা পরিদর্শনে যান এবং সেখানে উনি দেখেন ভারতের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্যোগে মেক ইন ইন্ডিয়া প্রজেক্টে ভারতেই ন্যানো চিপ তৈরি হচ্ছে। এই চিপ সহ বিভিন্ন জিনিস আগে বিদেশ থেকে, বেশিরভাগই চায়না থেকে আমদানি করা হতো। বিদেশ থেকে আমদানি করার ফলে ভারতীয় মুদ্রায় তার প্রভাব পড়তো, অর্থাৎ ভারতে বিদেশি ভাণ্ডার কমে যেত। কিন্তু বর্তমানে এগুলি ভারত নিজেই তৈরি করছে। তো সেখানে গিয়ে উনি আরও দেখেন পশ্চিমবঙ্গের হাজার হাজার শিক্ষিত বেকার যুবক যুবতীরা ওখানে কাজ করছে। উনি বলেন, বাংলার ছেলেমেয়েরা বাংলায় চাকরি করার সুযোগ পাচ্ছে না, কারণ পশ্চিমবাংলায় গত কয়েক বছরে কোনো শিল্পোন্নয়ন হয়নি। তাই পশ্চিমবঙ্গ থেকে বাংলার শিক্ষিত বেকার যুবক যুবতীরা বাইরে গিয়ে কাজ করছে এবং পরিবার ছেড়ে কষ্ট করে তাদের থাকতে হচ্ছে। তাই উনি আবেদন করেন, পশ্চিম বাংলাতেও যদি ডবল ইঞ্জিনের সরকার তৈরি হয় তাহলে সেক্ষেত্রে বাংলার ছেলেমেয়েরা আর বাইরে গিয়ে কাজ করতে হবে না। পশ্চিমবাংলার ছেলেমেয়েরা নিজের রাজ্যেই নিজের পরিবারের পাশে থেকে কাজ করতে পারবে। তাই উনি পশ্চিমবঙ্গবাসীর কাছে আবেদন করেন, আগামী ছাব্বিশে বিধানসভা ভোটে যদি ডবল ইঞ্জিনের সরকার আনতে পারে তাহলে পশ্চিমবঙ্গ একদিন গুজরাটে পরিণত হবে। পশ্চিমবঙ্গের ছেলেমেয়েদের আর বাইরে গিয়ে কষ্ট করে থেকে কাজ করতে হবে না। উনি আরও বলেন, নরেন্দ্র মোদী রেলওয়ে সহ বিভিন্ন সংস্থার প্রাইভেটাইজেশন করার ফলে বহু মানুষ চাকরি পাচ্ছে এবং তারা পরিবারের মুখে হাসি ফোটাতে পারছে। নমস্কার, এরকম ধরনের নিউজ পেতে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওটা ভালো লাগলে দয়া করে সবার সাথে শেয়ার করুন।